প্রীতির শাশুড়ি প্রীতির সাথে এমনটা কি করে করতে পারলো? প্রীতির ননদকে নিয়ে তো আপনারা সকলেই জানেন, প্রীতি নিজেও স্বীকার করেছে প্রীতির ননদ প্রীতির ওপরে অনেক টর্চার করেছে, এরকমই একটা পোস্ট করেছে। কিন্তু এবার প্রীতির শাশুড়ি প্রীতির সাথে যেটা করলো সত্যি সেটা প্রীতি নিজেও মানতে পারছে না। আপনারা তো সকলেই জানেন রন্দার সাথে কি কি ঘটনা ঘটেছে, রন্দার ওপর কিভাবে অত্যাচার করা হয়েছে। রন্দার ওপর এরকম অত্যাচারের পরপরই কিন্তু প্রীতি নিজেও একটা পোস্ট করে জানিয়েছিল প্রীতির ওপরেও টর্চার করা হয়েছে। এমনকি প্রীতি এটাই জানিয়েছিল আমার ওপর কি কি অত্যাচার করা হয়েছে সেটা যদি জানায় তাহলে অনেক সত্যি সামনে চলে আসবে। আজকের একটা ভিডিওতে প্রীতির শাশুড়ি কিন্তু প্রীতিকেই দোষারোপ করছে, মানে রন্দা দিদির সাথে যে গন্ডগোল অশান্তিটা হয়েছে, প্রীতির শাশুড়ি বলছে প্রীতি আর প্রীতির বাড়ির লোকের ওপরের রাগটাই রন্দা নাকি তার দিদি আর তার বাবা মায়ের ওপর দেখিয়েছে। অর্থাৎ প্রীতি আর প্রীতির বাড়ির লোকেরই সব দোষ, তাদের ওপরে রাগ করে রন এই সমস্ত কাণ্ড ঘটিয়েছে, এমনটাই কিন্তু প্রীতির শাশুড়ি বলেছে। যে কথাটা অনেকেই কিন্তু মেনে নিতে পারেনি। আসলে এই ছেলের সাথে কোনো কিছু হলেই তখন কেন যে শাশুড়ি বা ননদেরা ছেলের বউকেই দোষারোপ করে বা বাড়ির বউকেই দোষারোপ করে, এটার উত্তর আমার আজও জানা নেই। তবে ছেলেদের জীবনে কোনো সঙ্গী আসার পর তার বাড়ির লোকের ছেলেরা যত দোষী করুক না কেন, সমস্ত রাগ কিন্তু গিয়ে পড়ে সেই ছেলের বউয়ের ওপর। ছেলের দোষটা তারা অত সহজে দিতে চায় না। যদিও এই ক্ষেত্রে বিষয়টা একটু ব্যতিক্রম, রন্দার মা বাবা এবং দিদি সবাই কিন্তু রন্দার বিরুদ্ধেই আছে, কিন্তু তবুও রন্দার মা কিন্তু শেষমেশ প্রীতি আর প্রীতির বাড়ির লোকের ওপরেই দোষটা দিল। রন্দার মায়ের বক্তব্য অনুযায়ী রন্দা কিন্তু প্রীতি আর প্রীতির বাড়ির লোকের ওপরে রাগটা তার দিদির ওপর দেখিয়েছে আর মা বাবার ওপর দেখিয়েছে। তো এই বিষয়টা কি আপনাদের সত্যি বলে মনে হয়? সত্যি কি রন্দা না বুঝে সুঝে রাগের মাথায় একজনের রাগ আর একজনের ওপর দেখিয়েছে বলে আপনাদের মনে হয়? অবশ্যই কমেন্টে জানাবেন।
বর্তমানে প্রীতির কাছে তার সকল অডিয়েন্সদের একটাই অনুরোধ, আর সেটা হলো রন্দার কাছে গিয়ে থাকো, রন্দার ফ্ল্যাটে গিয়ে থাকো। কেন জানেন? আপনারা সবাই হয়তো জেনে গেছেন কম বেশি রন্দার সাথে এখন কি ঘটনা ঘটছে, রন্দার অবস্থা এখন কতটা খারাপ। তবে আরও একটা সত্যি কি আপনারা জানেন, রন্দার দিদির অবস্থাও কিন্তু খুবই খারাপ, অর্থাৎ প্রীতির ননদের অবস্থাও কিন্তু খুবই খারাপ। প্রীতির ননদও নিজেকে শেষ করার চেষ্টা করেছে, এরকমই একটা ভিডিও সামনে এসেছে। যদিও অনেকেই বলছে সবটাই নাটক, সবটাই সাজানো, কিন্তু এরকম নাটক কি কোনো মানুষ করতে পারে? পাশ থেকে তার ছোট্ট বাচ্চাটা মা ওঠো মা ওঠো বলে কান্না করে চলেছে, আর এদিকে রন্দার দিদি কিন্তু শুয়ে কাতরাচ্ছে। তো আমি জানি না এর মধ্যে কোনটা সত্যি কোনটা মিথ্যে, আপনাদের কি ধারণা, কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সত্যি কি কোনো মানুষ এরকম একটা বিষয় নিয়ে নাটক করতে পারে বলে আপনাদের মনে হয়? জানাতে ভুলবেন না কমেন্টে।
এদিকে রন্দাও চোখের জল ফেলছে। প্রত্যেকের একটাই কথা, ছেলেরা কখনোই নাটক করে চোখের জল ফেলতে পারে না। অর্থাৎ রন্দার সাথে সত্যিই খুব খারাপ কিছুই হয়েছে। তাই সকল অডিয়েন্সরা কিন্তু প্রীতির কাছে অনুরোধ করছে, তুমি রন্দার পাশে থেকো, ভরসা দিয়ে যেও, এবং এখন রন্দার কাছে গিয়েই থাকার জন্যই অনুরোধ করেছে সবাই। তো আপনাদের কি মনে হয়, এখন কি প্রীতি রন্দার কাছে গিয়েই থাকা উচিত? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানান।